Good morning everyone, welcome back to my channel, welcome to our new blog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো। আর আজকে হচ্ছে ফোরটিন্থ নভেম্বর, childrensday. সকল বাচ্চাদের জানাই হ্যাপি childrensday. আর আজকে মামামের স্কুলের হচ্ছে একটা প্রোগ্রাম আছে, ছোটোখাটো একটা প্রোগ্রাম। তো এখন সকাল সকাল রেডি হয়ে গেছে, আর এখন ঘড়িতে বাজে দশটা। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর মাম্মাম এখন স্নান করবে। সাড়ে দশটার সময় ওদের আর কি যেতে হবে, প্রোগ্রামটা সাড়ে দশটা থেকে স্টার্ট হবে। আমাদের এখানে সামনেই যে একটা ওল্ড এজ হোম আছে, মিউনিসিপ্যালিটির ওল্ড এজ হোম, তো সেইখানে আর কি একটা ছোটোখাটো প্রোগ্রাম হবে। ওদের স্কুলের বেবিরা সব ডান্স করবে, আর ওখানে একটুখানি ওই সব স্কুলের মানে বেবিদের হাত থেকেই আর কি প্যারেন্টসরা আর বেবিরা হচ্ছে ওই বয়স্কদের কিছু কিছু জিনিস ডোনেট করবে, সেটা যে যেটা মানে যার যেটা ইচ্ছা। তো আমরা এখন একটু পরেই হচ্ছে বেরোবো, আর একটা মানে কি বলা যায় টোটো করে যেতে হবে, কারণ এত জিনিস তো। প্রথমে ভেবেছিলাম যে বেবির পাপার সাথে স্কুটি করে চলে যাবো, কিন্তু হবে না, ওগুলো নিয়ে টোটো করে যেতে হবে। তো চলো, আমি তো রেডি হয়ে গেছি, এখন মামামকে শুধু রেডি করার পালা। আর আদৌ ওদের হচ্ছে স্কুল ড্রেসেই নিয়ে যেতে হবে, আলাদা করে কোনো ড্রেস নেই। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ,
এইটা দাও তো, এই হাতে।
এই হাতে একসাথে পারবে না তো?
হ্যাঁ পারবো।
চলো দেরি হয়ে যাবে, যাও। মাম্মাম চলে গেছে টোটো করে দিদির সাথে জিনিসপত্র নিয়ে, আর এখন আমি আর বেবি পাপা যাব।
আজকে কিন্তু একটা বিশেষ দিন, আজকে হচ্ছে শিশু দিবস। শিশুদের অধিকার, শিক্ষা এবং কল্যাণ সম্পর্কে সচেতনতা বাড়াতে ভারত জুড়ে শিশু দিবস পালিত হয়। এটি প্রতি বছর চোদ্দোই নভেম্বর ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিনে কিন্তু উদযাপিত হয়, যিনি শিশুদের পছন্দ করতেন বলে পরিচিত। এই দিনে শিশুদের জন্য অনেক শিক্ষামূলক এবং প্রেরণামূলক অনুষ্ঠান সমগ্র ভারত জুড়ে অনুষ্ঠিত হয়। আর মামামের স্কুলেও আজকে শিশু দিবস পালন হচ্ছে একটা বৃদ্ধাশ্রমে। আমাদের বাড়ির সামনেই একটা বৃদ্ধাশ্রম আছেন, এখানে কিছু বৃদ্ধ বৃদ্ধারা রয়েছেন। এনাদেরকে সাথে নিয়েই কিন্তু আজকে শিশু দিবসটা পালন হবে। আর আমরা সবাই টাইম মতো চলে এসেছি, সমস্ত প্যারেন্টসরা এসেছেন তাদের বাচ্চাদের নিয়ে। আর এখানে একটা ছোটোখাটো অনুষ্ঠান হবে। আর বুঝতেই পারছো যে স্কুলের মধ্যে বাচ্চারা তো সবসময় ম্যামদের সাথে থাকে, আন্টিদের সাথে থাকে, সেখানে একরকম। আর এখানে যেহেতু বাড়ির লোকেরা আছেন, আরও বাইরের মানে লোকেরা রয়েছেন, তাই জন্য বাচ্চারা একদমই শান্ত হয়ে বসে থাকছে না, একদম ছটফট করছে। তাদেরকে সামলানো, সব কিছু ম্যানেজ করা, অনুষ্ঠানটা সঠিকভাবে পরিচালনা করা, এটা কিন্তু একটা বিশাল চ্যালেঞ্জ আজকে। তো যাই হোক, আমরা সবাই বসে পড়েছি, আর ওই দিকে বৃদ্ধ বৃদ্ধারা বসে পড়েছেন।
একটা নিচটা হল মতো আছে। আর এই বৃদ্ধাশ্রমটা কিন্তু বেশ বড়। এর আগেও আমি অনুষ্ঠানে এসেছি, এখানে স্কুলেরই অনুষ্ঠান হয়েছে, তখন কিন্তু আমি পুরোটা ঘুরে দেখেছি, কিন্তু আজকে আর সময় হয়নি পুরোটা ঘুরে দেখার। অলরেডি মানে সাড়ে দশটা থেকে প্রোগ্রাম শুরু হয়েছে, আর সেই প্রোগ্রামটা কিন্তু দেড়টায় শেষ হয়েছে, বুঝতেই পারছো। তাই পুরোটা ঘুরে দেখাতে আজকে আর তোমাদের পারিনি। ভবিষ্যতে যদি আবার এখানে আসি পুরোটা অবশ্যই তোমাদেরকে ঘুরে দেখাবো। তো প্রথমেই হচ্ছে বাচ্চাদের নৃত্যানুষ্ঠান দিয়ে শুরু হয়েছে। খুব সুন্দরভাবে বাচ্চারা নাচছে, ওরা যেটাই করে মানে শিশুরা সেটাই তো আমাদের কাছে অনেকটা মানে আনন্দ দেয় বলো। তারপরে গার্জিয়ানরাও, কিছু কিছু গার্জিয়ানরাও পারফরমেন্স করেছেন, নাচ, আবৃত্তি, গান, যে যেটা ভালো মনে করেছেন করেছেন। আর খুব সুন্দরভাবে কিন্তু অনুষ্ঠানটা পরিচালনা করেছেন, আর পুরো অনুষ্ঠান পরিচালনা করেছেন ম্যামের মেয়ে।
সমস্ত বয়োজ্যেষ্ঠ মানুষদের আমার প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমি একটি ছোট্ট আবৃত্তি পাঠ করব।
তো খুব ভালো লাগছিল এখানে এসে, আর এত সুন্দর পরিবেশে মানে আসতে পারার সৌভাগ্য হয়েছে আর কি বলবো।
আমি।
তো যাই হোক, আস্তে আস্তে অনুষ্ঠানটা এগোচ্ছে, আর আমরাও কিন্তু খুব এনজয় করছি সবাই মিলে। আর বাচ্চারাও কিন্তু একটা সময় মানে ভীষণ এনজয় করেছে, ওদের মানে ওদেরকে খুশি করা হচ্ছে মেন উদ্দেশ্য। মাম্মামের স্কুলের মিসও এখানে পারফরমেন্স করেছে। এখানে আমি কোনো রকম গান মানে দিচ্ছি না ভিডিওতে, পুরোটাই ভয়েসে দিচ্ছি, কারণ বুঝতেই পারছো যে গান দিলে হচ্ছে কপিরাইট আসার সম্ভাবনা আছে। তারপরে এখানে শঙ্খ প্রতিযোগিতা হয়েছে, যারা নাম দিতে ইচ্ছুক তারা নাম দিয়েছেন। আমিও এখানে শঙ্খ প্রতিযোগিতায় পার্টিসিপেট করেছিলাম। তো যাই হোক, তারপরে পেপার ডান্স ছিল, পেপার ডান্সটা কাপেলের ওপর ছিল। আমার হাজব্যান্ড তো একদমই লজ্জা পেয়ে গেছে বলতে গেলে, ও তো কিছুতেই পেপার ডান্স করবে না। তো আমি আর অন্য একটা বেবি মা, মানে আমরা দুজনে পার্টিসিপেট করলাম পার্টনার হয়ে। আরও এরকমভাবে অনেকেই পার্টিসিপেট করেছেন, আর যারা হাজব্যান্ড ওয়াইফ পার্টিসিপেট করতে চেয়েছেন তারা করেছেন। তো পেপার ডান্সটা ভীষণই মজার ছিল। পেপার ডান্স হয়তো তোমরা অনেকেই জানো বা জানো না, যাই হোক একটা পেপারের মধ্যে দুজনকে দাঁড়িয়ে ডান্স করতে হবে, আর পেপার থেকে পাটা পড়ে গেলে মানে বাইরে বেরিয়ে গেলে আউট হয়ে যাবে। তো সময়ের সাথে সাথে পেপার তো ফোল্ড হচ্ছিল, আর আমার প্রচণ্ড টেনশন হচ্ছিল যে এরপরে কি হবে, এরপরে কি হবে, কারণ আমি মানে কিভাবে দুজনে আমরা ওই ছোট্ট পেপারের মধ্যে দাঁড়িয়ে ডান্স করব। তো এক এক করে তো সবাই আউট হয়ে যাচ্ছিল, আর আমার মধ্যেও কিন্তু একটা টেনশন কাজ করছিল যে হয়তো এবার আমরাও আউট হয়ে যাব। তো অনেক বুদ্ধি খাটিয়ে করতে হচ্ছিল আর কি। তো লাস্টে আমরা আর আর একটা কাপল দুজনেই আর কি ছিলাম, বাদবাকি সবাই আউট হয়ে গেছে। এবার ডিসাইড করে উঠতে পারছিলাম না যে পেপারটা কিভাবে ফোল্ড হবে যাতে অন্তত একটা পাও পেপারের মধ্যে থাকে, না হলে পেপার থেকে তো পা বেরিয়ে যাচ্ছে। তো এই চিন্তা ভাবনা করে শেষমেশে ডিসাইড হলো যে একটা পা অন্তত যাতে পেপারে থাকে সেই অনুযায়ী পেপারটা ফোল্ড করলেই হবে। তো এই যে ম্যামের মেয়ে এখানে আমাকে ফোল্ড করে দিচ্ছিল যে এরকমভাবে ফোল্ড করে একটা পা অন্তত যাতে রাখা যায়। কিন্তু এবার ব্যাপারটা হচ্ছে আর একজন যে পার্টনার আছে সে কি করবে, তো বাধ্য হয়ে আমি তাকে কোলে নিয়েছি। দেখতেই পাচ্ছ মানে সবাই তো হাসছিল, আর আমারও এত হাসি পাচ্ছিল, ও হাসছে, মানে আমরা দুজনেই হাসছি। আমি ওকে বারবার করে বলছি তুমি হেসো না, আমি কিন্তু তোমাকে তাহলে নামিয়ে দেবো। মানে আমিও পারছিলাম না এত হাসি মানে চেপে রাখতে। তো যাই হোক, প্রায় মানে আড়াই মিনিট মতো এরকমভাবে কনস্ট্যান্ট আমাকে ধরে থাকতে হয়েছে, বুঝতেই পারছো। কিন্তু আমি ভাবছিলাম যে কিছুতেই আমি হার মানবো না, মানে আমাকে পারতেই হবে। তো শেষমেশে আমরাই আর কি ফার্স্ট হয়ে গেছি। আর তারপরে শুরু হলো বয়স্কদের মিউজিক্যাল চেয়ার। বয়স্কদের উদ্দেশ্যেই তো আজকে মেন প্রোগ্রামটা, মানে মেন প্রোগ্রাম হচ্ছে বয়স্কদের জন্য আর বাচ্চাদের জন্য। এই বৃদ্ধাশ্রমে একটা দিন আমরা এত আনন্দ করেছি, আর আজকের প্রোগ্রামটা এত ভালো হয়েছে যে তোমাদের কি বলবো, মন ভীষণ ভালো হয়ে গেছে। আর এনাদের সাথে সারা দিনটা সময় কাটিয়েও খুব ভালো লাগছে, আশা করি এনাদেরও খুব ভালো লেগেছে। তো যাই হোক, কি আর বলবো, এত সুন্দর একটা কোয়ালিটি টাইম আমরা সবাই মিলে স্পেন্ড করেছি। এরপরে শুরু হয়ে গেছে আসল জিনিস, যেটা হচ্ছে মানে প্রত্যেকটা গার্জিয়ানই চেষ্টা করেছেন এনাদের এক মুখে একটু হাসি ফোটানোর। এনারা তো একদমই মানে কি বলবো, বা নিজেদের পরিবার পরিজনের থেকে আলাদা, সেটা যে কারণেই হোক, সেই সব দিকে আমি আর মানে যাচ্ছি না। তো এখানে আজকের দিনটা এনাদের জন্য ডেডিকেট করা হয়েছে, যাতে এনাদের মনে একটু হাসি, একটু আনন্দ, একটু খুশি আর কি আমরা দিতে পারি। তো প্রত্যেকটা গার্জিয়ানই চেষ্টা করেছেন সেটা। তো এনাদের জন্য একটু উপহার নিয়ে আসা হয়েছে সবার তরফ থেকে, সেটা খাওয়ার হোক বা জামা কাপড় হোক বা ওষুধ হোক বা যেটাই হোক, যে যেটা পেরেছে। তো সবাই এক এক করে সবাইকে দিচ্ছে। তো আমরা আমাদের আমরা যেটা নিয়ে এসেছিলাম সেটাও আমরা দিয়ে দিচ্ছি, বাচ্চার হাত থেকেই সবাই দিয়েছেন। আর এনাদের আশীর্বাদ হচ্ছে সবথেকে বড় আশীর্বাদ। এই এতগুলো বয়স্ক মানুষ এতগুলো বাচ্চাকে যে আশীর্বাদ করেছেন, সেইটা হচ্ছে একদম বড় পাওনা, সেটা হচ্ছে আমাদের জন্য সবথেকে বড় মানে উপহার বলতে পারো, একটা অমূল্য সম্পদ বলতে পারো যে এত বয়স্ক মানুষ এনারা যে বাচ্চাগুলোকে মন প্রাণ দিয়ে আশীর্বাদ করেছেন, এইটা তো মানে টাকা দিয়ে কখনোই পাওয়া যায় না, এটা একদম মন থেকে আসে। তো যাই হোক, এই যে এনাদের সবাইকে সমস্ত কিছু দিয়ে তারপরে হচ্ছে আর কি বয়স্কদের যে খেলা হয়েছিল মিউজিক্যাল চেয়ার, সেইখানেও ওনাদের প্রাইজ দেওয়া হয়েছে ফার্স্ট সেকেন্ড থার্ড। তো পুরো সমস্ত দিনটা আজকে এত সুন্দরভাবে কেটেছে, মানে প্রায় সাড়ে দশটা থেকে দেড়টা যে কীভাবে সময় চলে গেছে, ইচ্ছা ছিল আরও অনেকটা সময় এনাদের সাথে কাটানোর, গল্প করার, কিন্তু বুঝতেই পারছো যে একটা টাইমের পর আমাদের প্রোগ্রামটা শেষ করতে হয়েছে, কিছু করার নেই। আর অনুষ্ঠানটা ভীষণ ভালোভাবেই সম্পন্ন হয়েছে। তো যাই হোক, এই যে এখন প্রাইজ ডিস্ট্রিবিউশন করার পালা। আর শঙ্খ প্রতিযোগিতায় আমি থার্ড হয়েছিলাম, তার জন্য স্কুলের তরফ থেকে আমাকে পুরস্কার দেওয়া হচ্ছে। আর কাপল ডান্সে ফার্স্ট হয়েছিলাম, তো সেখানেও আমাদের ফার্স্ট প্রাইজ দেওয়া হয়েছে। আর ভীষণ ভালো লাগছিল, মানে উপহার পেলে কার না ভালো লাগে বলো, আর এত সুন্দর একটা পরিবেশে সেখানে মন তো ভালো হবেই। তো ম্যামের সাথে এই যে ম্যাম আমাকে প্রাইজ তুলে দিচ্ছেন, ম্যামের সাথে আর কি একটু ছবি নিয়ে নেওয়া হয়েছে। আর মাম্মাম তো অবাক হয়ে গেছে, ভাবছে যে ওর মামি কেন এরকম প্রাইজ নিচ্ছে হাতে করে। ওকে আমার বলতে বলতে আর কি আমি কি বলবো হাঁপিয়ে গেছি যে এগুলো তোমারই প্রাইজ, আমার নয়। তো এরপরে হচ্ছে বয়স্কদেরও প্রাইজ দেওয়া হচ্ছে, যে ফার্স্ট সেকেন্ড থার্ড ওনারা হয়েছেন। তো সমস্ত প্রোগ্রামটা কমপ্লিট করে এই যে বাড়ি এসেছি। বাড়ি এসে এই যে মাম্মামের খাবার বসানো হয়েছে, কারণ এখন অনেকটা বেলা হয়ে গেছে, ওর ভাতটা হচ্ছে আর আমাদেরও ভাত বসিয়েছি, আমরাও খাওয়া দাওয়া করবো। আর এরই মাঝে প্রাইজটা খুলছে হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার মাম্মাম, মানে ওদের এত আগ্রহ কি আছে এর মধ্যে। তো প্রাইজ খুলছে, আমারও ভীষণ মানে ভালো লেগেছে যে এত সুন্দর একটা প্রোগ্রামের
আগে তারপরে খুলবে,
কি হয়েছে?
অংশ আমি নিতে পেরেছি।
ফটো তুলে খুলতে বলছি।
ফটো তুলে খুলতে বলছে।
তো যাই হোক, কি বলবো না বলবো আমি বুঝতে পারছি না, আমিও মানে কি মানে আমার কথা আর কি গুলিয়ে যাচ্ছে।
আচ্ছা, কাপ, কাপ সেট।
তো যাই হোক, আজকে তাহলে ভিডিওটা এই অবধি রাখছি।
তুই পাপাকে বলো খুলতে।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এটা মনে হচ্ছে কি হবে, কফি মাগ টাগ হবে।
আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। আর প্রাইসটা লাস্টে তোমাদের একটু দেখিয়ে দিই, এখানের মধ্যে কফি মাগ আছে আর কাপের সেট
ফিফটি ফিফটি এটাও কাপ।
হ্যাঁ।
আছে।
ওয়ান কাপ কফি কাপ আর হচ্ছে চায়ের কাপ।
চলো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, টাটা।